কি করছো?
কি
ক্লিপ দিয়ে দিচ্ছ, চুল আঁটে দিচ্ছ, বেঁধে দিচ্ছ।
বিয়ে বিয়ে হুম
তোমাকে বললাম চুল বেঁধে দেবো, তুমি বাঁধলে না, আবার মোনাকে তুমি চুল বাঁধিয়ে দিচ্ছ।
হুম কি না কি না
ক্লিপ মাথায় দেবে না বলছে।
না
শ্রীজির মতন পুরুষ। যা যা কয় দে ওকে ক্লিপ মাথায় দিয়ে দি।
বিয়ে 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 না বিনা বিয়ে না বিনা
কি বলছিস, বিয়ে না বিয়ে না?
না ঘুম না চ হুম
নিজে চুল বাঁধেনি, আবার মোনাকে চুল বেঁধে দিচ্ছে গার্ডার নিয়ে।
ইয়া দিয়া কি দিয়া টিপ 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 টিপ
ও টিপতে পারবে না রে মামামে ক্লিপ দেখ, টেপ।
কিপ কিপ
কি গো, কোথায় যাবে?
হুম হুম আটে
হ্যাঁ, কি হাঁটতে? কোন দিকে, কোন দিকে যাবে?
হুম
ওইদিকে যাবে? ওদিকে তো হাততলা, ওদিকে গেলে তো হাততলা। আমরা কোন দিকে হাঁটতে যাই?
উনি হুম
ওখানে যাবে? এদিকে যাবে না? এই রাস্তা, ওই রাস্তা, ওই রাস্তা।
হুম
আমরা কোন দিকে হাঁটতে যাই?
হুম
হ্যাঁ, শ্রীজি কোথায় বেরিয়েছে হাঁটতে?
নাতে
আর কি দেখতে যাচ্ছ তুমি?
নো নো
নো নো নো তো পুজো হয়ে গেছে মাম্মা।
পুজো
হ্যাঁ, তুমি পুজো দিলে, নুনো করলে, ভুলে গেলে?
না।
হ্যাঁ, তোমার ফোন কয়?
গই।
ঘরে রেখে চলে এলে?
না।
কোথায় রেখেছো?
গাছ।
চার্জ দিয়েছো তোমার ফোন? ও, আরে ইট ভাটায় ইট হচ্ছে।
ওই।
কি কি হচ্ছে?
ও ও উ উ
ফোনে চার্জ হচ্ছে? ও ও ফোন আনতে ভুলে গেছে, বলছে মাম্মা সিজি ফোন কোথায় রে?
উ
চার্জ হচ্ছে ঘরে। খেপিটা কোথায় যাচ্ছ একা একা? হ্যাঁ, আবার এই তো হেঁটে এলাম,
আমা
আবার আবার বলে আবার হেঁটে হয়নি, একটুখানি হেঁটে হয়নি, অনেক হাঁটবে। এবার সন্ধ্যা হয়ে আসছে, দেখো সন্ধ্যা হয়ে আসছে তো। এসো এখানে বসবো, এসো চেয়ারে বসবো, এসো এসো। আবার কালকে যাব, সন্ধ্যা হয়ে যাচ্ছে, কালকে হাঁটবো। চলে এসো বেবি, আবার কালকে। তুমি তো হেঁটে এলে, আবার হাঁটতে? হেঁটে মন ভরেনি? এখান থেকে গাড়ি দেখো।
যাবে দেখাবে।
সিজি কি খাবে? চকলেট খাবে? ও, সিজির জন্মদিনের দিন ভাবছি চকলেট করতে হবে বাচ্চাদের জন্য।
বু বু
নাও,
বু বু বু।
এই যে দেখছো একটা চকলেট কেক, তার ডিজাইনটা করছি।
দাদা দাদা
হ্যাঁ, আর সিজি চকলেট খাবে, চকলেট খাবে করছে।
দাদা দাদা।
দাদা কি বলছে?
গুনি গুনি।
হ্যাঁ, সিজির জন্য একটা চকলেট দিতে হবে, সামনেই তো চকলেট ডে আসছে, চকলেট ডে
ঠিক হবে ঠিক হবে।
তোমার জন্মদিনে করে দেবো। হ্যাঁ এরকম। ওই দেখো খেতে শুরু করে দিল। আমি বললাম চকলেট ডের দিন তোমাকে চকলেট করে দেবো, খেতে শুরু করে দিয়েছে দেখো। ওই অতটা না, একটু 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 করে। সিজির বার্থডে দিন ভাবছি বাচ্চাদের চকলেট দেওয়া হবে, অনেক রকমের চকলেট করবো। হ্যাঁ, চকলেট খাচ্ছে দেখো, ওর সামনে কিচ্ছু করা যাবে না। এরম শুভ জন্মদিন একটা করে দেওয়া হবে। তোমার জন্মদিনের দিন চকলেট দেওয়া হবে তো? সবাইকে দেবে তো? দাদা দিদি যারা আসবে তাদেরকে দেবে তো চকলেট? হুম, ঠিক আছে, ভাই বোন যেই আসবে তাকে দেবে। হ্যাঁ চকলেট দেবে তো বেবি? হুম, হুম, হ্যাঁ মিমিকেও দেবে? ও ঠিক আছে, তাহলে অনেক চকলেট করা হবে বলো। আর উলো দিচ্ছে। হুম, ডার্ক চকলেট খাচ্ছে। চকলেট ডের আগেই তুমি চকলেট খেয়ে নিচ্ছ এত। আর চকলেট ডের দিন কত চকলেট খাবে, আর তোমার বার্থডেতে কত চকলেট খাবে। এখানে দেখো একটা দুটো তিনটে চারটে, চারটে ফ্লেভারে চকলেট করা হয়েছে ওর বার্থডের দিন। দেখা যাক কটা ফ্লেভার করতে পারি। সব বাচ্চাদেরকে ইচ্ছা আছে চকলেট দেওয়ার। কত দূর কাজ এগোয় দেখি। ও বাবা, এখানে রাখা যাবে না, শ্রীজি শেষ হচ্ছে তো আর একটা খেয়ে নিচ্ছে।
কি খাবে?
চকলেট খেয়েও হয় না, আবার চকো চিপস খেতে এসছিস? আনে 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 দুটো। কেক আমার রেডি। দেখো এটা হচ্ছে, ও শ্রীজিও রেডি করে দিয়েছে কেকটা, তাই তো? হুম, এই যে চকলেট কেক করছি, শ্রীজি তো সব চকলেট খেয়ে নিল বলতে গেলে। হ্যাঁ, এটা অর্ডারের নয়, এটা কালকে আমাদের বার্থডে পার্টি আছে, তার উপলক্ষে দেওয়া হবে। পিওর চকলেট আছে। এইটা শুধু দেখছো, এটা শুধু যে ট্যাগটা, বার্থডে ট্যাগটা, সেটা হচ্ছে কাঠের। তারপর এইগুলো সব চকলেট। কি শ্রীজি বসে আছে, কান বেরিয়ে গেছে, তা কেমন টুপি পরেছো তুমি? ঠান্ডা লেগে যাবে। আবার পাড়াচ্ছি না। এই কেকটা দেখাচ্ছি, দেখো এখানে শুভ জন্মদিন বাংলায়, এটাও চকলেট, এটা মিল্ক কম্পাউন্ড আছে। ও মা যাচ্ছি, এটা আছে চকলেট, এটা ডার্ক চকলেট, আর এইগুলো তো চকলেট করেছি। বদমাস দেখেছো কেমন? এখানে চকলেট বার দেওয়া আছে চার রকম ফ্লেভারে। তো শ্রীজির বার্থডেতে করার ইচ্ছা আছে এরকম অনেক রকমের ফ্লেভারে বাচ্চাদেরকে দেওয়ার জন্য।
ফটো
ফটো তুলবে? কার ফটো তুলবে?
মামা ফটো।
আর এদিকে দেখো চকো গানাশ আছে, গোল্ডেন আছে, গোল্ডেন ফ্লেক্স আছে, আর চকো চিপস দিয়ে এই ডিজাইন করে দিয়েছি। কেমন লাগছে জানাবে। বাচ্চারা চকলেট ভালোবাসে বলে চকলেট কেক কি করে নিয়ে যাওয়া হচ্ছে।
কি সিজি সিজি করছিস বলতো? আমি কেকের ভিডিও করছি বলে সিজির ভিডিও করতে হবে? হ্যাঁ, কি দুষ্টু, তোমার কান বেরিয়ে গেছে, ঠান্ডা লাগবে তো, কানটা ঠিক করো। ছুটে ছুটে পালাচ্ছে। চলো দোকান বন্ধ করবে তো, চাবি নিয়ে আসো, চলো। কেকটা রেখে দিচ্ছি। হ্যাঁ, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সিজি সিজির জন্মদিনে কি কেক করবো বলতো, মাথায় আসছে না, আইডিয়া দে তো। মাম্মা কি কেক খাবে? ও তো ডল ডল করে খেয়ে পিটা আবার।